আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙামাটি থেকে। আজকে আপনাদের মাধ্যমে আমি যেই নকশা নিয়ে উপস্থিত হলাম, যেটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতাছেন, সেটি হলো 10 মিনিটের বিচ্ছেদ করার নকশা। 10 মিনিটের মধ্যে বিচ্ছেদ করিতে পারবেন এই নকশাটির মাধ্যমে। তো এই নকশাটি তো আপনারা জানেন বা আমাদের সম্বন্ধে জানেন যে আমরা যে কাজগুলা করে থাকি বা করি, এগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আমরা কাজ করে থাকি। তা আমাদের এই কাজগুলো হলো 10 মিনিটের মধ্যে কাজটা করতে পারবেন এবং আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও বা অডিও আছে বা আমরা গ্যারান্টি দিয়ে কাজ করি, আমাদের কাজে হলো গ্যারান্টি, আপনি যেরকম কাজে হোক আমরা করে দিতে পারবো। তো 10 মিনিটের মধ্যে বিচ্ছেদ করিবার যে নকশাটা আমার স্ক্রিনে দেখতে পারতাছেন, এই নকশাটি দিয়ে আপনি 10 মিনিটের মধ্যে কাজ করাতে পারবেন। তো কিভাবে করবেন বা কেমনে করবেন, যাদের মধ্যে আপনি বিচ্ছেদ করাতে চান বা করানোর ইচ্ছা হয় বা আপনি মনে মনে চিন্তা করেন যে আমি ওদের মধ্যে বিচ্ছেদ করাবো বা বিচ্ছেদ করাইতে পারবো, তখনই আপনি এই কাজটি আমাদের থেকে করে নিতে পারবেন। কারণ আমরা এগুলা গ্যারান্টি সহকারে কাজ করি আর গ্যারান্টি সহকারে কাজের জিনিসও আপনাদেরকে দিয়ে থাকি, যাতে আপনাদের কোনো কাজে সফলতা হয় এবং কোনো কাজে যাতে সফলতা না হয়, ওই ধরনের জিনিসগুলো আমরা দিচ্ছি না। তবে যারা জানেন বা বোঝেন, আপনারা সবাই জানেন যে একটা তাবিজ করতে গেলে তাবিজের কিছু খরচ আছে, কিছু হাদিয়া আছে, এবং তাবিজের জাগৃত করতে হয়। একটা তাবিজ জাগৃত করতে আপনি 3000 টাকা খুদা মালামালি লাগবে, যেমন সাত গাছের ফুল, সাত গাছ, সাত পদের মিষ্টি, সাত পদের আমিতি, এগুলো অনেক কিছু লাগে। তার জন্য 3000 টাকা এখানে খরচ আছে একটা তাবিজ জাগৃত করে কাজ করলে। যদি আপনি নিজে জাগৃত করে কাজ করতে পারেন তাহলে 3000 টাকা খরচ করে কাজ করবেন এবং এই কাজটি করলে দেখবেন যে আপনি যখন জাগৃত করবেন তখন তার কাজটি গুল্লির মতো কাজ হবে। তো যাদের মধ্যে বিচ্ছেদ করাইতে চান তার জন্য নিম পাতার রস, তিত করলার রস এবং মিশক জাফরানের সাথে মিক্স করিয়া এই তাবিজটি সুন্দর করিয়া লিখিয়া জোর কবরের মাঝখানে গিরে দিবেন। সাথে সাথে তাদের মধ্যে 10 মিনিটের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। না বুঝলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।